হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম লিন্টেনের উপরে, যে লিন্টেল যখন মানে আমি ধারাবাহিক দিব নাকি লিন্টেনে কাটা হবে, এবং কখন আমরা একটা বিল্ডিংয়ের লিন্টেন ধারাবাহিকভাবে দিতে পারি এবং কখন ধারাবাহিকভাবে দিতে পারি না। এবং আরেকটা ছিল যে আমরা আগে কি গাঁথনি দিব না আগে ছাদ দিব, এটা একটা ছিল যে গাঁথনি কখন হবে ছাদ কখন হবে, গাঁথনি হওয়ার পরে ছাদ হবে না ছাদের আগে গাঁথনি হবে, এরকম একটা ভিডিও ছিল। তো আজকে আমি আপনাদের দেখাচ্ছি যে আমি যে ভিডিওটা আজকে করছি সেটা হলো এই গাঁথনিটা করার পরে আপনাকে ছাদ দিতে হবে এবং এটা লিন্টেনটা ধারাবাহিক দিলে কি হবে, আর যদি আপনি কাটা দেন তাহলে কি এটার জন্য কি করতে হবে, এটা আমি আপনাদের সুন্দরভাবে বর্ণনা করবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বিল্ডিংটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের যে এখানে যে রাস্তাটা আছে রাস্তা থেকে তিন ফিট উপরে এটা হলো মেঝে। আর এ ধরনের বিল্ডিং যখন করা হয় তখন আপনার এখানে আসলে কোনো সয়েল টেস্ট করা হয় না, যার কারণে এটার অবস্থা কি মাটির কি অবস্থা সেটা আমরা বোঝাটা মুশকিল হয়ে যায়। আর এ ধরনের বিল্ডিং যখন আমরা আমরা যখন করি বা আমরা যখন অনেক সময় ভিজিটে যাই তখন দেখি যে মেঝে ফেটে গেছে বা ওয়াল ফেটে গেছে। এটার কারণটা হলো এই ধরনের বিল্ডিং যখন করা হয় তখন ঠিক মাটি নিচে বা রাস্তার ঠিক লেভেলে একটা গেট বিম যদি দিয়ে দেন তাহলে এই ধরনের ওয়াল ফাটলের হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন। আর এ ধরনের বিল্ডিং যখন হয় তখন এটা ওয়ালটা কমপ্লিট করে নিয়ে এখানে আপনার টানা লিন্টেন দিতে হবে। প্রত্যেকটা দরজা এবং জানালার উপরে আপনাকে লিন্টেন দিতে হবে এবং ধারাবাহিকভাবে লিন্টেন দিতে হবে। এসব বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ধারাবাহিকভাবে আপনাকে লিন্টেন দিতে হবে। আপনি এখানে কাটা লিন্টেন ব্যবহার করতে পারবেন না, যদি করেন তাহলে এখানে আপনার ওয়াল ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। বিল্ডিংয়ের যেখানে আপনার ওয়াল আছে, যেখান জায়গায় ওয়াল আছে সব জায়গায় আপনাকে লিন্টেন দিতে হবে সাত ফিট হাইটে, এবং লিন্টেন দেওয়ার পরে আপনি এখানে গাঁথনি করবেন, গাঁথনি করার পরে আপনাকে এখানে ছাদ দিতে হবে। মোট কথা হলো এই বিল্ডিংয়ের লিন্টেনটা টানা দিতে হবে এবং এই বিল্ডিংয়ের ওয়াল কমপ্লিট করার পরে এটাকে এটার উপরে ছাদ দিতে হবে, যেহেতু এটা ব্রিক ফাউন্ডেশনের বাড়ি। এটা হলো তিনটা তিনটা বেডরুমের একটা বিল্ডিং হচ্ছে, এখানে একটা বাথরুম আছে, একটা কিচেন আছে, তিনটা বেডরুম দেখতে পাচ্ছেন। এখানে যে বালিগুলো ভরাট করা হচ্ছে এটা হলো প্রায় তিন ফিট বালি ভরাট হবে। এই জন্য এইসব বিল্ডিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনারা ধারাবাহিকভাবে লিন্টেন দেবেন এবং গাঁথনি হওয়ার পরে এটার ছাদটা কমপ্লিট হবে। আশা করি বোঝাতে পারলাম যে কোন বিল্ডিংয়ে আপনার গাঁথনি পরে ছাদ হয় এবং কোন বিল্ডিংয়ে আপনার ধারাবাহিকভাবে লিন্টেনটা দিতে হয়। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।